কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের সাথে পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আমাদের নিয়মিত যে প্রোগ্রামটা বা অনুষ্ঠানটা সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু আমরা কোরআন তেলাওয়াত কিন্তু আমরা শেষ করলাম। এবার আমরা আপনাদেরকে আপডেটগুলো দিব যে আজকে আটটা বিভাগে যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা আপনার কয়টা বাজে কত সময় সেটা আমরা বলবো। ঢাকা আজকের ইফতারির সময়সূচি সময়সূচি ছিল আপনার ছয়টা বারোতে ঢাকা বিভাগের। তারপরে দেখতে পাচ্ছি আপনার বরিশালে ছিল আজকে আপনার ছয়টা চোদ্দোতে, ছয়টা চোদ্দোতে কিন্তু আপনার বরিশাল বিভাগে যে আশেপাশে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর ইফতারির সময়সূচিটা কিন্তু আমরা বলতে পারছি। তারপরে আপনার সিলেটে ছিল ছয়টা আটে, খুলনাতে ছিল আজকে আপনার খুলনাতে ছিল আপনার ছয়টা সতেরোতে, সিলেটে ছিল ছয়টা আটে, চট্টগ্রামে ছিল ছয়টা আটে, রংপুরে আপনার ছয়টা উনিশে, রাজশাহীতে ছয়টা একুশে এবং ময়মনসিংহে আপনার ছয়টা চোদ্দোতে আজকের ইফতারি সময়সূচি ছিল। আগামীকালকেও কিন্তু আমরা যুক্ত হয়ে যাব আপনাদের সাথে পবিত্র মাহে রমজান উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পবিত্র কোরআন তেলাওয়াত মধুর সুরে, সেটা কিন্তু আপনারা নিয়মিত আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে অন করে রাখবেন, তাহলে আপনারা ওই আমাদের অনুষ্ঠানটা শুনতে পারবেন।
নিয়মিত আমাদের চ্যানেল থেকে আপনারা
আজকে আমাদের সাথে রবিউল ইসলাম ভাই যুক্ত ছিলেন, আব্দুল রাজ্জাক ভাই যুক্ত ছিলেন, নয়ন আহমেদ ভাই যুক্ত ছিলেন। রবিউল ইসলাম ভাই কত সুন্দর তেলাওয়াত আমিন বলেছেন। তারপর ওদিকে আমাদের সাথে মেহেদি হাসান ভাই যুক্ত ছিলেন, রবিউল ইসলাম ভাই অনেকগুলো কমেন্ট করেছিলেন, মোল্লা রুহুল আমিন যশোর থেকে যুক্ত ছিলেন। তারপর ওদিকে আমাদের সাথে সুমন ভাই আলহামদুলিল্লাহ বলেছেন, বগুড়া থেকে শুনছেন। আমাদের সাথে আজাদ আজাদ আবদুল্লাহ খান যুক্ত ছিলেন। তারপর আমাদের সাথে মামিনুর রাশিদ আমিন বলেছেন, বরিশাল থেকে যুক্ত হয়ে গেছেন মোস্তফা আমাদের সাথে। তারপর জাহিদ ভাই যুক্ত ছিলেন দিনাজপুর থেকে, স্বপ্নপুরী থেকে যুক্ত আছেন, ভারত থেকে শুনছেন। মানে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন জেলা ও বিভিন্ন অঞ্চল থেকে আপনারা আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতিদিনই আপনারা এই কোরআন তেলাওয়াতটা কিন্তু আপনারা শুনতে পারবেন। সো তার জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন,
আজ ওপেনিং সেরেমনি
তাহলে কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের এখান থেকে কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠানটা সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। সো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দ্রুততার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখতে পারেন।
আগামীকালকেও আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। সবাই যার যার জায়গা থেকে লাইকগুলো হিট করে রাখতে পারেন। সবাই যার যার জায়গা থেকে লাইকগুলো হিট করে রাখতে পারেন। যারা করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। আগামীকালকেও আপনারা আমাদের এখান থেকে অনুষ্ঠান পর্বটা উপভোগ করতে পারবেন। প্রতিদিনই আপনাদের সাথে আমরা থাকব, প্রতিদিনই আমরা আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করব। সবাই লাইকগুলো হিট করে রাখতে পারেন। যার যার লাইকগুলো করা এখনও বাকি রয়েছে তাদের উদ্দেশ্য করে বলছি।